একশো বছর মৃত্যুর বয়স হয়ে গেল। একশো বছর পরে হযরত উযাইর আলাইহিস সালামকে আবার পুনরায় জীবিত করা হলো। সুবহানাল্লাহ বলেন না। জীবিত করার পর হুজুর আলাইহিস সালাম দেখতে পাইলেন পানির এখানে রাখছিল, পানি ঠিকই আছে, খাবার ঠিকই আছে। জিবরিল আমিন এসে বলে, হুজুর আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাম, আপনি কত সময় ঘুমাইছিলেন? কত সময় ঘুমাইছিলেন? হুজুর আলাইহিস সালাম বলে, ভাই জিবরিল শুনে নাও, আমি বেশি সময় না, আমার মন বলে একদিন বা তার চাইতে কম সময় ঘুমাইছি। এই যে ঘুমানোর waz করলাম হঠাৎ করে, এই জন্য কথাটা ভালো করে বুঝে নেন। আপনাদেরকে বললাম শুনে নেন, প্রায় একদিন হয়তো একদিনের কম আমি ঘুমাইছি। হুজুর আলাইহিস সালাম বলার পর জিবরিল আমিন বলে, না না হুজুর, আপনি কি জানেন না আপনি একশো বছর যাবত ওখানে ঘুমায় আছেন? জোরে বলা যাবে না মারহাবা। যুলকারনাইন পৃথিবীর মধ্যে ছিল চিনে অদ্য পৃথিবীর খলিফা, আল্লাহ তারে সম্পদদারি বানায়া দিলেন। হ্যাঁ মুসলমান, উনাকে আল্লাহ এত লম্বা মানুষ বানাইলেন, লম্বা ছিল উনি। ও মুসলমান শুনে নেন, আটচল্লিশ হাত লম্বা ছিল দেহখানা, আটচল্লিশ হাত লম্বা মানুষ না। উনার হায়াত আল্লাহ দিয়েছিল ষোলোশো বছর। কত বছর? জোরে চিল্লায় বলেন কত বছর? ষোলোশো বছর আল্লাহ হায়াত দান করলো। আল্লাহ তাআলা একটা মজাদার ঘোড়া তারে দান করল। এই ঘোড়াটা দিয়ে বাদশা জুলকারনাইন একটা কদম যখন ওই ঘোড়া দিয়া চালাইতো, বারো হাজার মাইল অতিক্রম করতে একটা কদমে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কত হাজার? বারো হাজার মাইল অতিক্রম করত। এই দুনিয়ার মধ্যে অর্ধ পৃথিবীর দান করেছিল। মুসলমানদের মধ্যে দুজন দুজন ছিল ক্ষমতাশালী বাদশা। তাদের একজনের নাম হলো নবী সুলাইমান, আর একজনের নাম হলো বাদশা জুলকারনাইন। আর কাফেরদের মধ্যে দুজন ছিল ক্ষমতাশালী বাদশা, একজনের নাম হলো বাদশা নমরুদ, আর একজনের নাম হলো বুখতা নসর। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। মক্কা মদিনা থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে, আলেকজান্ড্রিয়া স্মৃতি শহর বলা হয়। বাদশা জুলকারনাইনকে ওই ময়দান ওই শহরের মধ্যে শোয়ায় রাখা হয়েছে। ওনার কবরের পাশে একখানা সাইনবোর্ড লাগায় দুনিয়ার মধ্যে রেখে গেছেন, আমি বাদশা জুলকারনাইন, আমি দুনিয়ার মধ্যে বড্ড ভুল করেছি, আমার হায়াত সীমিত, আমি এতদিন আমি জানতাম না এত হায়াত আমার সীমিত, দুনিয়া থেকে বিদায় নিতে হবে, আমার মতো কেউ ভুল করবা না। তাহলে ষোলোশো বছর হায়াত পেয়ে যদি বলে সীমিত হায়াত, আর আখিরি নবীর উম্মত বর্তমান আমাদের হায়াত হলো গড়ে সত্তর বছর। জোরে বলেন ঠিক কিনা?
এই সত্তর বছর ধরেন, সত্তর বছর বয়স, সত্তর বছর বয়সের মধ্যে দশ বছর চলে গেল বাল্য জীবন, তিরিশ বছর যাবে ঘুমের মধ্যে, তিরিশ বছরের পনেরো বছর হবে আপনার এ মুসলমান, পনেরো বছর হলো বিয়ে শাদী সংসার ধর্ম থাকলো কত, পনেরো বছরও থাকলো, আর পাঁচটা বছর ধরেন বৃদ্ধ জীবন, প্রস্রাব করে দিবেন, কথা কইতে গেলে অজু চলে যাবে, ভালো মতো আল্লাহকে ডাকতে পারবেন না, থাকলো মাত্র দশ বছর। হিসাব করে মিলায় দেখেন এই সত্তর বছরের মধ্যে আমার মাওলার ইবাদত দশটা বছরও করতে পারেন নাই। আমার আল্লাহ যদি ধরে কোন বান্দা জান্নাতে যাবেন এটা সম্ভব হবে না, আল্লাহ যদি দয়া না করে কোন বান্দা বাঁচতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, এই জুলকারনাইন মুসলমানদেরকে বন্দী করলেন, হাজার হাজার মুসলমানদেরকে বন্দী করে কয়াত করে জেলখানার মধ্যে গরদের মধ্যে ঢুকাইলেন। বাদশা জুলকারনাইন তৎকালীন জামানায় মুসলমানদেরকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে ঢুকাইলেন। এই জেলখানার মধ্যে দেখে দেখে দেখতে পাইলেন হযরত উজাইর আলাইহিস সালামকে, দেখেই উনি চিনে ফেললেন। হযরত উজাইর আলাইহিস সালামকে দেখেই বাদশা জুলকারনাইন বললেন, আপনি নবী, বনি ইসরায়েলদের মধ্যে একজন নবী, আপনাকে আমি মুক্তি দিলাম, আপনাকে আমি বিদায় করে দিলাম, চলে যান। হযরত মুসলমান উজাইর আলাইহিস সালাম মুক্তি পেয়ে উনি চলে আসলেন। জমিনের মধ্যে হাঁটা চলা করার পর, আল্লাহ এই জমিনটা তুমি কেমনে বানাইলা, এই লক্ষ লক্ষ মানুষ, তুমি কোটি কোটি মানুষগুলো বানাইলা, আল্লাহ আবার কেমনে তুমি উঠাইবা, এদের কেমনে বিচার করবা, কেমনে কি করবা, এটা নিয়ে গবেষণার মধ্যে চলে গেলেন। এই গবেষণা করতে করতে উনি একটা গাছের নিচে, বৃক্ষের নিচে দিয়ে বসলেন। হুজাইর আলাইহিস সালাম একটা বৃক্ষের নিচে দিয়ে বসলেন। বৃক্ষের নিচে বসে বসে আল্লাহর জিকিরে মাশগুল হলেন। উনার একটা গাদা ছিলেন, গাদাটা একটা গাছের লগে বাঁধলেন। খাবার পানি, মুসলমান খাবার সামগ্রী সব কিছু পাশে রেখে যখনই শুয়ে পড়লেন, আমার আল্লাহ কাজরাইল আর দেরি করিস না, উজাইরের জানটা বাইর করে নিয়ে আয়, আর দেরি করা যাবে না। সঙ্গে সঙ্গে হযরত উজাইর আলাইহিস সালামের জানটা বাইর হয়ে গেল। একে একে একদিন নয়, দুদিন নয়, একশো বছর পার হয়ে গেল। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। একশো বছর মৃত্যুর বয়স হয়ে গেল। কত বছর? একশো বছর মৃত্যুর বয়স হয়ে গেল। একশো বছর পরে হযরত উজাইর আলাইহিস সালামকে আবার পুনরায় জীবিত করা হলো। সুবহানাল্লাহ বলেন না। জীবিত করার পর হুজুর আলাইহিস সালাম দেখতে পাইলেন পানির এখানে রাখছিল, পানি ঠিকই আছে, খাবার ঠিকই আছে। জিবরিল আমিন এসে বলে, হুজুর আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাম, আপনি কত সময় ঘুমাইছিলেন? কত সময় ঘুমাইছিলেন? উযাইর আলাইহিস সালাম বলে, ভাই জিবরিল শুনে নাও, আমি বেশি সময় না, আমার মন বলে একদিন বা তার চাইতে কম সময় ঘুমাইছি। এই যে ঘুমানোর waz করলাম হঠাৎ করে, এই জন্য কথাটা ভালো করে বুঝে নেন। আপনাদেরকে বললাম শুনে নেন, প্রায় একদিন হয়তো একদিনের কম আমি ঘুমাইছি। হুজুর আলাইহিস সালাম বলার পর জিবরিল আমিন বলে, না না হুজুর, আপনি কি জানেন না আপনি একশো বছর যাবত ওখানে ঘুমায় আছেন? ধরে বলা যাবে না মারহাবা, আরেকটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। একশো বছর আপনি ঘুমায় মারা গেছেন, একশো বছর আগে আপনার রুহটা বাইরে হয়ে গেল। হুজাইর বলে, না আমি মানতে পারি না, আমার মন বলে ঘন্টা খানেক বা ঘন্টা তিনেক বা ঘন্টা না হলে একদিন, এর বেশি আমি ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলেন। কয়, হুজুর আপনার সাথে কি কি ছিল? কয়, আমার একটা গাদা ছিল। কয় গাদাটা কনে? কয় সামনে। দেখে গাদার দুই সাইডে হাড্ডি শুধু পড়ে আছে সামনে, গাদার রশিটাও পচে গেছে। হুজুর আলাইহিস সালাম আমার গাদা কই? হঠাৎ করে আল্লাহ কয়, জিবরিল রে তাড়াতাড়ি গাদাটারে জিন্দা কর। গাদাটারে জিন্দা করলেন, গাদাটা আবার দাঁড়ায় গেলেন। গাদাটা তিনি আশ্চর্য হয়ে গেলেন, যার দুবলা হয়ে গেছে, মাটি হয়ে গেছে, সমস্ত হাট কয়েকটা হাড্ডি শুধু ব্যতি ব্যতীত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব ধুলায় মিশে গেছেন। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দারে পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু আমি রাখবো না। এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি পুরা তামা বানায়া দিব। আমার ভাইয়েরা, জমিনের যত মাটি আছে সমস্ত মাটিগুলো পুরা তামা বানায়া দিবে কে? আর একটু জোরে বলেন কে?